রাতের নিস্তব্ধতা ভেঙে একটা ফিসফিস শব্দ ভেসে এলো পুরনো জঙ্গলের দিক থেকে। ধ্বংসপ্রাপ্ত ফটকটা হঠাৎ কড়কড় করে খুলে গেল, যেন কেউ আসছে। রাফি নামের এক কিশোর কৌতূহলে পা রাখল সেই নিষিদ্ধ বাড়ির আঙিনায়। টর্চের আলো এসে দেখল দূরে একটা ছায়া দাঁড়িয়ে আছে নিঃশব্দে। দরজাটা নিজের থেকেই খুলে গেল, কুয়াশার সাথে যেন কেউ বেরিয়ে এলো। একটা ছায়া সিঁড়ি বেয়ে দৌড়ে ওপরে উঠল। ছেলেটা চমকে গেল। রাফি মেঝেতে দেখতে পেল একটি রহস্যময় কালো কৌটা। কৌটার গায়ে লালচে দাগ, যেন কেউ ভেতর থেকে রক্ত দিয়ে লিখেছে কিছু। সে ছুতেই কৌটা কাঁপতে লাগল। চারদিক কাঁপছে যেন ভূমিকম্প। এক বিকট শব্দে কৌটা খুলে গেল। কালো ধোঁয়া ঘিরে ফেলল পুরো ঘর। ধোঁয়ার মাঝে গঠিত হতে লাগল এক অদ্ভুত ছায়ামূর্তি, যার চোখ জ্বলছে আগুনের মতো। এক বিকট চিৎকারে রাফি কানে হাত দিয়ে বসে পড়ল। ভূতের কৌটা খুলে গেছে। ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, নিঃশব্দে, ভয়াবহভাবে। রাফি প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু পেছনে ভূতের ছায়া এক পা এক পা করে এগিয়ে আসছে। এক হিমশীতল বাতাস বয়ে গেল, তারপর সব অন্ধকার। শুধু শোনা গেল রাফির চিৎকার, আর কিচ্ছু না।